হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Express এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের Money Go Account থেকে সহজেই আপনাদের Melbet, one x bet, Linebet অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। তার জন্য অবশ্যই আপনার Money Go অ্যাকাউন্ট এবং বেটিং সাইটের অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্ট ইনফরমেশন সেম থাকতে হবে। আমাদের Melbet অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটি Money Go অ্যাকাউন্ট এবং এই যে বিডিটি ওয়ালেট নাম্বার। আমরা প্রথমে কী করব, বিডিটি ওয়ালেট নাম্বারটা কপি করব, তারপর আমরা চলে যাব আমাদের Melbet অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আমরা সরাসরি ডিপোজিট অপশনে চলে যাব। ডিপোজিট অপশন থেকে আমরা Money Go সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওয়ালেট নাম্বার Money Go, এখানে আমরা ওয়ালেট নাম্বারটা দিয়ে কনফার্ম করব। কনফার্ম করার পর আমি এখন এক হাজার টাকা প্রিপেমেন্ট করব বা ডিপোজিট করব। সাথে সাথে আমাদের Money Go ওয়েবসাইটের লগ ইন পেজে নিয়ে আসবে। সেখানে আমরা আমাদের নির্দিষ্ট Money Go ইমেল এবং পাসওয়ার্ড দিব। দেওয়ার পর এই ভেরিফাই ক্যাপচাগুলো কমপ্লিট করব। ক্যাপচা দুইবার কমপ্লিট করতে হয়। ক্যাপচা ফিল আপ করার পর আমরা কনফার্ম পেমেন্টে ক্লিক করব। কনফার্ম পেমেন্টে ক্লিক করলে আমাদের Money Go deposit সাকসেসফুল হয়ে যাবে। অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট থেকে আমরা চেক করতে পারবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার অ্যাকাউন্টে এক হাজার টাকা ডিপোজিট হয়ে গেছে। আপনারা চাইলে সহজেই এভাবে অ্যাকাউন্টে Money Go দিয়ে ডিপোজিট করতে পারবেন। আর Money Go ব্যালেন্স যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।